এই আরে এই শোনো, কই যাও?
কই? এই কি হয়েছে? হাত ছাড়ো।
আরে তুমি এভাবে হুটহাট করে চলে যেতেছো কেন?
তো চলে যাবে না কি করবো? তোমার সংসারে আমি আর থাকতেছি না।
কেন আমার সংসার থাকবে না মানে? হয় কেন?
কিসের জন্য থাকবো? কোন লাভে থাকবো বলতে পারো? কি সুখ দিতে পারো তুমি আমাকে?
কোন লাভে থাকবো মানে? আরে আমার এত সুন্দর বাড়ি, হ্যাঁ, আমার কি টাকা পয়সা কম আছে নাকি? হ্যাঁ,
এই তোমার বাড়ি গাড়ি দিয়ে কি হবে বলো? তুমি একটা জুয়া, মানে জুয়া খেলো, এগুলো মানে মানুষের কাছে আমি সমাজে মুখ দেখাতে পারি না। তুমি কি ভালো হবে না বলো?
আরে
তুমি জুয়া খেলাটা ছেড়ে দাও অন্তত।
আরে পাগল, আমি তো ভালোই। হ্যাঁ, জুয়া খেলা এটা এই যুগের এগুলা মানুষ খেলে তো। আর
হ্যাঁ তুমি তো ভালোই, তোমাকে তো সবাই ভালোই বলে। যখন আমি রাস্তা দিয়ে যাই বলে যে ওই যে যাচ্ছে জুয়ার চোরের বউ যাচ্ছে, তখন আমার কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলে, কেন বলবে না?
জুয়ার চোরের বউ সেটা মানুষ তোমার কয় না।
তুমি জুয়া খেলো, এই বাজে ছেলেদের সাথে আড্ডা দাও।
আচ্ছা তোমার এই কথাটা কে কইছে? কোন লোকটা আমার দেখে দিতে পারবা?
আচ্ছা তুমি কয়জনের মুখ ধরে রাখবে বলো? কয়জনের মুখ ধরে রাখবে?
আমি আমি পিটাইয়া, ঠিক আছে, সবগুলো হাড়গুড় ভেঙে দেবো।
মুখে এই যে এটুক কথাই বলতে পারবা, বুঝছো? আর কিছু বলতে পারবা না। তোমার এই রাজবাড়ি, তারপরে তোমার গাড়ি, এগুলো দেখে কেউ কিছু ইয়া করে না, ভয় পাবে না। তোমাকে দেখো ভয় পাবে না, বুঝছো?
এই শোনো, আজকে আমি জুয়া খেলে, ঠিক ঠিক আছে, এই যে তোমাকে এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস দিতে পারি, মেকআপ দিতে পারি, তোমার যখন যা লাগে নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে, আমি দিতে পারি।
এই চুপ থাকো, তুমি দিবে না কে দিবে? তুমি আমাকে বিয়ে করো নাই? আমি তোমার বউ না?
তাহলে এক একজনের এক একটা পেশা, একজনের চাকরি করে, একজন ব্যবসা বাণিজ্য করে, ঠিক আছে। আমার একটা একটা ব্যবসা, আমি জুয়া খেলাই।
থাকো, তুমি থাকো ভাই, আমি আর তোমার সংসারে নাই, চললাম, থাকো।
এই শোনো,
এই হাত ছাড়ো তো, সরো সরো লাগাই দিছো। তুমি কি ভালো?
তুমি এইভাবে যেতেছো কই লিগে?
আমি এইভাবেই যাবো না। তুমি কি ভালো হবে কিনা সেটা বলো।
আমি তো ভালো, আমি আর কি ভালো হইতাম।
না তুমি আর ভালো হবে না, তোমার দ্বারা তো সম্ভব না, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও, এই শোনো,
এই হাত ছাড়ো, তুমি হাত ধরে টানাটানি করতেছো কিসের জন্য?
আরে হাত ধরে টানাটানি করবে, তুমি আমার বউ না, তুমি এভাবে চলে যেতেছো কেন?
চলে যাব না, তুমি যেদিন ভালো হবে সেদিন গিয়ে আমাকে নিয়ে এসো।
আমি ভালো নাকি? আমার খারাপটা কি?
আচ্ছা খারাপটা কি? তাহলে তোমার নিজের এলাকায় গিয়ে জিজ্ঞেস করো যে আমি খারাপটা কি দেখেন তো, জিজ্ঞেস করো, বলে দিবে।
আচ্ছা আমি কি মানে আমার এলাকার লোকদের কাছে জিজ্ঞাসা লাগবো কেন?
ওই যে বললাম না যে তোমার এলাকার লোকজনের কাছে তুমি বলো। আমি কি এমনি এমনি যাচ্ছি? তুমি জুয়া খেলো, তোমার সংসারে এভাবে আমার থাকাটা সম্ভব হবে না।
আচ্ছা শোনো, মানুষ এক একটা মানুষের কিন্তু এক একটা নেশা থাকে, ঠিক আছে? আমার কিন্তু অন্য কোনো নেশা না, আমি একটু জাস্ট একটু জুয়া খেলি, হ্যাঁ, সেটাই কি আমার অপরাধ?
এইটাই তো, এই নেশাটাই হচ্ছে বড় নেশা। যে নাকি জুয়া খেলে সে তো বউ কেউ বিক্রি করে দিতে পারে, তাই না?
আচ্ছা মানুষ তো জুয়া খেলে বউ দিয়ে দেয়, বাড়ি গাড়ি সয় সম্পত্তি এগুলা বেঁচে দেয়। হ্যাঁ, আমি কি আমার বাপের সম্পত্তি কিংবা আমি যে অর্থ সম্পদ করছি এর থেকে কি একটা কোনাকারি বেচছি?
তোমার বাপের সম্পত্তির উপর কি তোমার অধিকার আছে? তুমি নিজে গড়াইছো?
কেন থাকবে না?
কোন অধিকার খাটাও?
কে করছে?
হ্যাঁ
তা আমার বাপেরটা কি আমার না?
হাজার থাকুক, তুমি নিজে আগে কর্মঠ করে নিজের পায়ে দাঁড়ায় তারপর বলো।
আচ্ছা এখন তুমি কি চাচ্ছ বলো তো দেখি।
আমি কিছু চাচ্ছি না, আমার কথা হচ্ছে তুমি যদি ভালো হতে পারো পরে তুমি আমাকে নিয়ে এসো, আমি চললাম।
আচ্ছা তোমার কি এটাই শেষ কথা?
হ্যাঁ এটাই আমার শেষ কথা, যেদিন তুমি ভালো হবে সেদিন আমাকে নিয়ে এসো, তবুও আমি তোমার সংসার করতে পারবো না।
আচ্ছা যাও জেরিন, শোনো, আমি জুয়া খেলা বাদ দিলে তো তুমি আমার সংসারে থাকবে, হ্যাঁ?
হ্যাঁ থাকবো, অবশ্যই থাকবো।
আর তো কোনো ঝগড়া ঝগড়াঝাটি করবে না?
না করবো না।
আচ্ছা যাও, তোমার জন্য যখন আমি এত কিছু করতে পারছি, ঠিক আছে, তো তোমার এই শেষ আবদারটাও আমি রাখতে পারবো। যাও, আজকে থেকে আমি এই যে তোমাকে ছুঁয়ে কথা দিলাম, হ্যাঁ আমি জুয়া খেলবো না।
সত্যি তো?
হ্যাঁ আমি তোমাকে ছুঁয়ে প্রমিস করলাম, হ্যাঁ প্রমিস।
প্রমিস করো? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বাসায় চলে যাই।
হ্যাঁ চলো।